Hello my loving students, welcome to my channel Help Study. আমি তোমাদের জীবন বিজ্ঞানের ম্যাডাম Shankari Saha. আজ জননের চ্যাপ্টার থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো তোমাদের সাজেশান দিচ্ছি। ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। পরীক্ষার হলে গিয়ে দেখবে সব এসে গেছে। এই আঁকাগুলো কিন্তু প্র্যাকটিস করবে, কোয়েশ্চেনের অ্যান্সারের সাথে এটা দিতে হবে। কোশ্চেনগুলো যেমন তোমাদের দ্বিতীয় পার্বিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনই 2026 মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। আর বাকি ভিডিও পাওয়ার জন্য তোমরা ভিডিওটির Description বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট দেখবে মাধ্যমিক জীবনবিজ্ঞান, সার্চ করে সমস্ত তোমাদের ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে এগুলো চটপট রেডি করে নাও। এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য তোমরা HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। Thank you, love you all, all the best.